নতুন দল আসলো রাজনৈতিক, সেই নতুন রাজনৈতিক দল আমি একটু সাহেরকে দিয়ে শুরু করতে চাই, ফাহামটা শেষ করুক। নতুন রাজনৈতিক দল আসতে আসবে আঠাশ তারিখ, এর মধ্যে নাহিদ সাহেব উনি পদত্যাগ করেছেন উপদেষ্টা পদ থেকে, তিনি দলটাকে নেতৃত্ব দিবেন। এই দলটার বাংলাদেশে কি করবে, কেমন করবে, কারা তাদের সমর্থন দিবে, বা আপনি কি মনে করছেন স্যার?
আমার মনে হয় এরকম একটা দল বাংলাদেশে আসা অত্যন্ত প্রয়োজন, কারণ বাংলাদেশে যে অবস্থা পলিটিক্যাল ডিসকোর্স আপনি যদি দেখেন, জাস্ট লিমিটেড কয়েকটা political party, B N P, Awami League, Jamaat Islami, আর এই তো আর কয়েকটা স্মল কিছু পার্টিজ আছে, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এটসেট্রা এটসেট্রা।
হুম হুম হুম
বাট এই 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 দলের প্রতি মানুষের ইন্টারেস্ট থাকবে অনেক, কারণ এই দলের মধ্যে এমন কিছু ইন্ডিভিজুয়ালস আছেন যারা দুই হাজার চব্বিশের যে গণ অভ্যুত্থান হয়েছে এটাতে নেতৃত্ব দিয়েছেন। তো অবশ্যই মানুষের অনেক ইন্টারেস্ট থাকবে যে তারা কিভাবে অপারেট করে। আমার এক্সপেকটেশন ওইটাই থাকবে যে তারা যেন দলের মধ্যে দল দলের কলেবর বৃদ্ধি করার জন্য
হুম
কোনো গুপ্ত সংগঠনের ব্যক্তিদেরকে তাদের সাথে করে অ্যাটাচ না করেন এবং এমন কোনো কর্মকাণ্ড না করেন যা বাংলাদেশের গণতন্ত্রের প্রতি হুমকি হয়ে দাঁড়ায়।
হুম এরা নতুন রাজনৈতিক দলটি যেই দুইটা রাজনৈতিক দল বা তিনটা রাজনৈতিক দলের নাম আপনি বললেন তাদের থেকে আলাদা হবে বলে আপনি মনে করেন?
I think time will say that.
আচ্ছা, এটা টাইম বলে দিবে। আমি একটু ফাহামের কাছে যেতে চাই। ফাহাম, নতুন রাজনৈতিক দল সম্পর্কে আপনার একটু ধারণা এবং তারা অন্য রাজনৈতিক দলগুলি থেকে আলাদা হবে কিনা?
প্রথমে আমি একটা কথা বলি যে এই তরুণ যে ছাত্র নেতা, এরা আমার ভাই, আমি এক I firmly believe it.
হুম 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 হুম
এবং আমার সাথে নাহিদের যখন দেখা হয়েছে, I congratulated him, he told me যে this is going to happen.
হুম হুম হুম
আমি তাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি এবং আমি পুরোপুরি মনে করি যে বাংলাদেশের জন্য এটা একটা খুবই জরুরি জিনিস।
হুম
বাংলাদেশে আহ বাংলাদেশের যে পলিটিক্যাল বন্দোবস্ত, অর্থাৎ আওয়ামী লীগ চলে গেলে, আওয়ামী লীগ না থাকলে আওয়ামী লীগের যে ভোট, এটা দেওয়ার জন্য একটা প্রপার বিরোধী দল, অনেকগুলা সরকার মানে লেজিটিমেট কন্টেন্ডার থাকা উচিত এবং সেই কন্টেন্ডার থাকার জন্য অনেকগুলো দল থাকলে it's good, healthy politics থাকা উচিত।
হুম hmm
এবং আমি তাদের সর্বাঙ্গীন ভালো জিনিস কামনা করি, it's truth. Now the question হচ্ছে যে তারা কি ধরনের পলিটিক্যাল পার্টি হবে।
হুম
This is a very important question. আমার কাছে যেটা তাদের জন্য যে পলিটিক্যাল ন্যারেটিভ, আপনি তো এটা সারা জীবন এটা পেডল করতে পারবেন না যে আমরা তরুণদের দল, এটা তো ধরেন এখন পারবেন, নেক্সট নির্বাচন হয়তো পারবেন, তারপর পারবেন।
হুম হুম হুম
তো এটার জন্য কিছু পলিটিক্যাল প্রোগ্রাম থাকতে হবে, পলিটিক্যাল ন্যারেটিভ থাকতে হবে যেটা কন্ট্রাস্ট করে with B N P and Jamaat Islami.
Hmm
This is a very challenging area. মানে আপনি যদি এমন একটা পলিটিক্যাল পার্টির এমন একটা ফিলসফি নিয়ে আসেন যেটা বিএনপির সাথে ভীষণভাবে অ্যালাইন করে, তাহলে আপনার জন্য ওই পলিটিক্স নিয়ে মানুষের কাছে যাওয়াটা খুব খুব ডিফিকাল্ট হবে।
হুম হুম হুম।
মানে আপনি তো না বাদী কাজ দিয়ে আপনার পলিটিক্যাল ফিলোসফি ঠিক করতে পারবেন।
না মানে মানে আরেকটা ছোটদের বিএনপি হইলে খুব বেশি সুবিধা হবে না, বা ছোটদের জামাতে ইসলামী হইলে,
ইয়েস, আমার আমার কাছে মনে হয় সেন্ট্রাল লেফটে গেলে তাদের জন্য বেটার হবে, যেখানে তারা আওয়া
ছোটদের সিপিবি বা বড়দের সিপিবি।
না, সেন্ট্রাল লেফট মানে আমি ঠিক মানে বামপন্থা হিসেবে বলি নাই, এটা একটা চ্যালেঞ্জিং।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে হুম
আমি আমি বলছি তাদের প্রোগ্রাম গুলা, কারণ বাংলাদেশে আমি মনে করি না যে আওয়ামী লীগের যেই ন্যারেটিভ, সেই ন্যারেটিভ যদি আপনি আনা শুরু করেন আপনি পলিটিক্সে টিকতে পারবেন।
হুম ওকে
কিন্তু আপনার যে পলিটিক্যাল ইকোনমিক প্রোগ্রাম, সেই ক্ষেত্রে আপনি সেন্ট্রাল লেফটের পজিশন ধরলে কিন্তু এটার সফল হওয়ার সম্ভাবনা আছে।
হুম আচ্ছা, মানে লাস্ট মন্তব্য সেইটা হচ্ছে যে স্বামী, আওয়ামী লীগের নেরেটিভটা বিএনপি এখন বেশি করে বলতেছে, এটা মানুষজন একটা বলে। আর দুই নাম আর দুই নাম্বার কথা হচ্ছে দুই নাম্বার কথা হচ্ছে যে এই বিএনপি এই তরুণ যে রাজনৈতিক দল হইতেছে তাদেরকে, তারপর হচ্ছে গণ অধিকার পরিষদকে, নূর সাহেবের দলকে শেষমেশ নিয়ে পাঁচটা তিনটা চারটা দুইটা দিয়ে একটা নির্বাচনী বলয় তৈরি হবে, জামাত ইসলামকে বাদ দিয়ে আর বাকি সবার মধ্যে।
কমপ্লিট ননসেন্স,
এইটা সম্ভাবনা আপনি কত দেখেন? আপনি একটু যদি বিশ চল্লিশ এক মিনিটে যদি একটু বলেন, এটা আমি ফাহাম থেকে একটা লাস্ট লাইন শুনবো এটা নিয়ে।
আহ, আমি আসলে এই ধরনের
বিএনপি আওয়ামী লীগের নেরেটিভ বিএনপি বলে, এটা হচ্ছে আওয়ামী লীগের প্রতি অভিযোগ।
আমার মনে হয় না আওয়ামী লীগের ন্যারেটিভ বিএনপি বলে, কারণ বিএনপির কথাবার্তা আওয়ামী লীগের থেকে বেশ ডিফারেন্ট।
হুম হ্যাঁ
আমি আমি like the way I have notice যে তারা ওদের বডি ল্যাঙ্গুয়েজ, টোন এবং approach is very different than Awami League.
hmm হুম
আর আহ, ওরা অন্যদের সাথে কোনো রকম মোর্চা করবে কিনা অথবা যৌথভাবে নির্বাচন করবে কিনা, আহ, সম- এ- এগুলো সম্পূর্ণভাবে তাদের রাজনৈতিক ব্যাপার। ইউনো লাইক আমার আমি এই সমস্ত রাজনৈতিক ব্যাপারে মতামত প্রকাশ করতে খুব বেশি একটা কমফোর্টেবল না।
হুম ওকে ওকে ঠিক আছে, তাহলে আমরা ফাহামকেই বলি যে ফাহাম আসলে আওয়ামী লীগের নেরেটিভটা বিএনপি দিতেছে কিনা এখন অনেকে বলতেছেন এটা।
সো টাইম
অ্যাবসলিউটলি না।
আচ্ছা, এই যে বলতেছে একাত্তর মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ যেরকম করে কথা বলতো এটাকে ভাঙা যাবে না, সংবিধান চেঞ্জ করা যাবে না, প্রেসিডেন্টকে সরানো যাবে না, বঙ্গবন্ধুর বত্রিশ নম্বর ভাঙা ঠিক হয় নাই, ইত্যাদি ইত্যাদি।
মানে কোন ন্যারেটিভটা দিচ্ছে আওয়ামী লীগ? আর মানে আপনি আপনি তো মানে আমার কাছে তো দেখেন, আপনি যদি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হন, আপনি যে কোনো একটা জিনিস চাওয়ার আগে আপনাকে বুঝতে হবে how to deal with it.
হুম হুম
হ্যাঁ, আপনি চুপ্পুকে সরাবেন, that's fine.
হুম
চুপ্পুকে সরানোর পর কে আসবে, এটা একজন ইউটিউবারের কাছে এটা গুরুত্বপূর্ণ বিষয় না।
হুম
কিন্তু যখন আপনি একটা রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি হবেন, তখন আপনি দেখবেন যে চুপ্পুকে যদি সরানো হয়, এরপর যে লোকটা আসবে সে কি হবে। আমরা একটা ডিজি ঠিক করতে পারি না, আমরা একটা ডিজে ঠিক করতে গেলে পুরো জাতি দুই ভাগ হয়ে যায়।
হুম। হুম
একটা শিল্পকলার ডিজে ঠিক করতে গিয়ে, একটা প্রেসিডেন্ট ঠিক করতে গেলেও সর্বনাশ হয়ে যাবে।
হুম
তো এই কারণে তারা তারা চুপ্পুর ফ্যান না B N P। Chuppu is literally, not literally, Chuppu is effective in effect is in house arrest.
Right right.
হ্যাঁ, তো এখন চুপ্পুর ফ্যান না বিএনপি, কিন্তু চুপ্পুকে সরাতে গেলে যেই বিপদটা হবে সেই বিপদটাকে অ্যান্টিসিপেট করা ইউটিউবারদের কাজ না, কিন্তু যেই রেসপন্সিবল পলিটিক্যাল পার্টি মনে করে আমি চিন্তা
না সত্যিই কি ধরেন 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 চুপ্পু চুপ্পু সাহেবের বদলে অন্য একজন সাহেবকে প্রেসিডেন্ট করলে কি হইতো শপথ নেওয়া?
না না আপনি যাকে আনবেন এই লোকটা কে?
হ্যাঁ, এ যে কোনো একটা র্যান্ডম লোক।
নাকি আপনি প্রেসিডেন্টকে একটা র্যান্ডম লোককে, এই কাজটাই তো
আর শেখ হাসিনা যে করলো র্যান্ডম লোকের প্রেসিডেন্ট।
এটাই তো খারাপ কাজ হয়েছে। মানে এই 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 পজিশনগুলোর তো মর্তবা আছে, মানে র্যান্ডম লোককে ধরে আপনি প্রেসিডেন্ট কেন বানাবেন?
ওকে।